বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের সাথে যে বিষয়ে কথা হলো তা হলো সপ্তম শ্রেণীর এই ষোলো নম্বর তিরিশ জন শ্রমিকের ঘন্টা মজুরি নিচে দেওয়া হলো। ঠিক আছে, আসেন তোমরা ভিডিওটি খাতা কলম নিয়ে সুন্দরভাবে তোমরা দেখবেন, যাতে করে ভালো করে কিছু করতে পারেন। এবার ষোলো নম্বর, ষোলো নম্বর বলছে কি যে হুম তা তুমি এখন লেখো যে এখানে সর্বনিম্ন মজুরি হলো বিশ টাকা, সর্বোচ্চ হলো পঞ্চাশ টাকা। এখানে এখানে সর্বনিম্ন নিম্ন সংখ্যা হলো, সর্বনিম্ন সংখ্যা হলো কত? বিশ। সর্বোচ্চ সংখ্যা হলো কত? সে হলো পঞ্চাশ। এটা তুমি মাথায় রাখো, টাকা হোক ছাকা হোক যাই হোক কোনো সমস্যা নেই। এখন পরিসর বাড়ি করো, পরিসর অঙ্ক হবে তোমাকে গড়া গড় একবার, কোনো সমস্যা ঝামেলা নাই। পঞ্চাশ বিয়োগ হলো সময় বিশ আর যোগ হলো এক, তাহলে আসতেছে কত? তোমার হলো আসতেছে তিরিশ যোগ এক সমান সমান হলো তোমার একত্রিশ। শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা হলো তাহলে একত্রিশ, একত্রিশ ভাগ হলো তোমার সেই পাঁচ, তাহলে আছে ছয় দশমিক দুই, মানে হলো ষাটটি। এটা তুমি এইরকম সংখ্যা দিতে পারো, ষাটটি হয়ে গেল। আচ্ছা, এবার তুমি আসো সেই কাঙ্ক্ষিত জায়গায়। আচ্ছা, তাহলে বিশ থেকে চব্বিশ, পঁচিশ থেকে উনতিরিশ, তিরিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চাশ একান্ন বাহান্ন তেপান্ন চুয়ান্ন। এখন মোট মোট যা আছে তাই দিয়ে দিচ্ছি আমরা। তাহলে এখন দেখো আমরা টালি যেহেতু বার করতে না পারলে গণসংখ্যা বার করতে পারবো না, এখন টালিতে যাই। ষোলো নম্বরে আসি। বিশ, বিশ কোন ঘরে আছে? এই ঘরে। বাইশ এই ঘরে, তিরিশ এই ঘরে, পঁচিশ এই ঘরে, আঠাশ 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 এই ঘরে, তিরিশ তিরিশ হলো এই ঘরে, পঁয়ত্রিশ এই ঘরে, চল্লিশ এই ঘরে, পঁচিশ এই ঘরে, বিশ এই ঘরে, আঠাশ এই ঘরে, চল্লিশ এই ঘরে, তারপর পঁয়তাল্লিশ এই ঘরে, পঞ্চাশ এই ঘরে, চল্লিশ এই ঘরে, পঁয়ত্রিশ এই ঘরে, চল্লিশ এই ঘরে, পঁয়ত্রিশ এই ঘরে, পঁচিশ হ্যাঁ এই ঘরে, তারপর পঁয়ত্রিশ এই ঘরে, পঁয়ত্রিশ এই ঘরে, ঠিক আছে, চল্লিশ এই ঘরে, মানে আমরা নেব এইভাবে, ঠিক আছে, এটা এইভাবে নেওয়া যাবে না। তারপর পঁচিশ, পঁচিশ আমরা নেব এইভাবে, এই ঘরে, বিশ হলো এই ঘরে, তারপর হলো তিরিশ, তিরিশ হলো এই ঘরে, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলো এই ঘরে, ঠিক আছে, পঞ্চাশ, পঞ্চাশ হলো তোমার হলো হুম এই ঘরে, তারপর চল্লিশ, চল্লিশ হলো তোমার এই ঘরে, তারপর পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলো এই ঘরে, পঞ্চাশ হলো আমার এই ঘরে। তাহলে my dear student, আমরা এখন দেখি গণসংখ্যা কয়টি পাইলাম। তাহলে প্রথমে পেলাম আমরা চারটি, ঠিক আছে, তারপর পেলাম আমরা ছয়টি, তারপর পেলাম আমরা তিনটি, তারপর পেলাম আমরা সেই কাঙ্ক্ষিত ছয়টি, তারপরে আমরা পেলাম কত? সেই ছয়টি, এটা কিন্তু আমরা কেটে দিচ্ছি, ঠিক আছে। তারপর পেলাম আমরা দুইটি, তারপর পেলাম তিনটি, এই হলো আমার হলো তিরিশ। অঙ্ক একবারে ফিনিশ।
My dear student, সেই কাঙ্ক্ষিত সতেরোর মধ্যে আমরা একটা যাই দেখি। দেখো তাহলে সেই কাঙ্ক্ষিত আমরা সতেরো, সতেরোতে বলছে কি, এই যে নিচের গণসংখ্যা সারণী হতে আয়তলেখ আঁকো এবং প্রচুরক নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা একটা কাজ করি, এগারো থেকে বিশ আমরা কি করবো এখন, এই যে গণসংখ্যা কিন্তু এখন আমার বই দেওয়া আছে দশ বিশ পঁয়ত্রিশ বিশ পনেরো, তারপর দশ আট পাঁচ তিন। তুমি খাতা কলম নিয়ে কিন্তু ভিডিওটা দেখবা, বই খাতা কলম না হলে তুমি বুঝতে পারবে না। এখানে সব কিছু দেওয়াই আছে আমার, সেই কি সেই আমার সতেরো নম্বরে সব কিছু দেওয়াই আছে, এই যে, হ্যাঁ এই যে দেখো। আচ্ছা তাহলে এবার আসেন, তাহলে এখানে অবিচ্ছিন্ন শ্রেণী মানে হলো কি, পূর্বে পাঁচ কম, পয়েন্ট ফাইভ কম কম এবং তারপর হলো পয়েন্ট ফাইভ বেশি। তাহলে এই দশ পয়েন্ট ফাইভ, তাহলে বিশ পয়েন্ট হলো পাঁচ, তাহলে লেখো বিশ পয়েন্ট পাঁচ, আর হলো তিরিশ পয়েন্ট পাঁচ, তিরিশ পয়েন্ট পাঁচ হলো তারপর চল্লিশ পয়েন্ট পাঁচ, তারপর চল্লিশ পয়েন্ট পাঁচ, মানে ওদিকেরটা তুমি আনলেও হবে পাঁচ, তারপর হলো তোমার পঞ্চাশ পয়েন্ট পাঁচ, তাহলে পঞ্চাশ, পঞ্চাশ পয়েন্ট পাঁচ, তারপর হলো ষাট পয়েন্ট পাঁচ মানে দশমিক ষাট দশমিক পাঁচ, তারপর হলো সত্তর দশমিক পাঁচ, সত্তর দশমিক পাঁচ, তারপর হলো আশি দশমিক পাঁচ, আশি দশমিক পাঁচ, তারপর হলো নব্বই দশমিক পাঁচ, নব্বই দশমিক পাঁচ, তারপর হলো তোমার একশো দশমিক পাঁচ। মানে কি, ভিডিও দেখি তুমি একবারে নাচ, আমার অলরেডি কি হয়ে গেল শ্রেণী, মানে এক কথা অবিচ্ছিন্ন শ্রেণী না হলে তুমি তো আয়তলেখ আর্ট করতে পারবেই না। তাহলে আসেন আয়তলেখের কাহিনীটা আমরা একটু বলি, কি অবস্থায় আছে আমরা একটু দেখাশোনা করি। সেই সতেরো নম্বরের লেখো ছক কাগজের, হ্যাঁ ছক কাগজের এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর বরাবর এক্স অক্ষ বরাবর, হ্যাঁ শ্রেণী সীমা, শ্রেণী সীমানা এবং ওয়াই অক্ষ বরাবর, ঠিক আছে, গণসংখ্যা, গণসংখ্যা, গণসংখ্যা ধরা হয়েছে, মাথায় রাখো, ঠিক আছে। এখানে, এখানে এক্স অক্ষের, এক্স অক্ষের ছক কাগজের, এক্স অক্ষের ছক কাগজের এক ঘর, এক ঘর সমান দুই ধরা হয়েছে এবং ওয়াই অক্ষের ছক কাগজের কয় আক রেখা গজ এক কাগজের, হ্যাঁ এক ঘর সমান সম এক মানে সমান এক ধরা হয়েছে।
তাহলে আমরা কি করব এখন, ছকটা আমরা তৈরি করব। এখন ছক কোথায় আছে সেই ছকটা আমরা খুঁজে বার করি, তারপর এখানে আমরা লেখাপড়া করি। আচ্ছা, এখানে আমরা একটু যেহেতু বা স্পাস স্কোয়ার স্কোয়ার হয়ে গেছে, তোমাদের সুন্দরভাবে আমি দেখার চেষ্টা করব এতটুকু। তাহলে দেখো প্রথমে ছিল আমাদের কত, দশ। এখন দশ যদি ছিল, দশ কোন জায়গায় ছিল সেটা তোমরা একটু ভালো করে দেখো। এই জায়গায় দশ ছিল, দশ মানে হলো একবারে বানান খসাখস, এই দশ। আচ্ছা, আমি একটা রঙিন পেন্সিল নেই, তোমাদের জন্য খুব ভালো হবে এবং বুঝতেও সুবিধা হবে ইনশাআল্লাহ। My dear student, আমাদের পহেলা রমজান নিয়ে আমরা ভিডিও দিতে যাচ্ছি। তোমরা আমার ভিডিওটা সুন্দরভাবে দেখবা এবং উপভোগ করবা এবং একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ আমি যেন তোমাদের ভিডিও আরও ভালো মতো দিতে পারি। তারপরে আছে কি বিশ, বিশ যেহেতু আছে তাহলে আমরা বিশটাকে আমরা এভাবে নির্ণয় করি। এই যে আমরা তো দিয়ে দিচ্ছি অলরেডি, এই যে হ্যাঁ, এই যে দেখো, মানে এতটা যে ভালো লাগার বিষয় হবে তুমি নিজেও জানবা না। এই যে বিশ, এইভাবে তুমি ঘরটাকে ভরাট করে দেবা তোমার একবারে সুন্দর একটা পেন দিয়ে বা কলম দিয়ে, এটা আমার যেটা তুমি ভালো মনে করো, আমার এটা পেন্সিল দিয়ে উত্তম। তার ভালো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তুমি এখন দেখো কত দূরে গেছে, সেই পঁয়ত্রিশ এই যে জায়গার থেকে আমরা পঁয়ত্রিশ নির্ধারণ করছি, এই পঁয়ত্রিশ। তাহলে আমরা পঁয়ত্রিশকে টানি নেই, কোনো ঝামেলা ঝুট এখানে কিছু নেই। এই যে খালি ধরবেন আর এইভাবে এইভাবে আমি তোমাদের শুধু দেখাচ্ছি রে প্র্যাকটিক্যালে, আমি তো আর এমন না তোমাদেরকে হ্যাঁ যে যেভাবে পারি আমি হাত দিয়ে সুন্দর করে মাথার মগজ দিয়ে দেখা দিচ্ছি। কারণ দেখো এখানে কোনো দুই নম্বরই নাই যে আমি একটা গাইড দেখে বসাই দিলাম, যে আমার মতো আমি সাজাই দিলাম বা কম্পিউটার থেকে সাজাই দিলাম, সেটা তো না, আমি তোমার মেধা থেকেই দিচ্ছি। পঁয়ত্রিশ, তার ফলে বিশ, এই যে বিশ থেকে তুমি নাও, এই যে বিশ মানে বিশ ঘর তো জানোই কোন জায়গায় আসে, হ্যাঁ এই যে বিশ, এই যে তুমি এবার এই ঘরটাকে পূরণ করো। আমি শুধু তোমার জাস্ট দেখাই দিচ্ছি, তুমি সুন্দর করে বিউটি পার্লার সাজাবা, এখানে একে সাজিয়ে গুজিয়ে দেবা, দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে, তোমার মতো সুন্দর লাগবে। তাহলে বিশ, তারপর আছে পনেরো, পনেরো এখন খোঁজো, এই যে পনেরো, পনেরো বলো যে তুমি আসো আমার বাসায় একটা মিষ্টি পান খাও, পান তো খাওয়া না, একটা ভালো করে মিষ্টি খাও, মিষ্টি খাওয়ার পর আবার খোরমা পোলাও দেবা। আচ্ছা এখান থেকে কী হলো, পনেরো চলে গেছে। তারপর আসে সেই দশ, কাঙ্ক্ষিত দশ, এই যে কাঙ্ক্ষিত দশকে তুমি আনো এবং দশকে বলো যে ভালো করে এখানে বসো, হুম তোমার জন্য আমরা আবার ভাত রান্না করতেছি এবং ঠিক আছে সুন্দর করে মুরগির মাংস পাক করতেছি। এটা গেল দশ। তারপর কিন্তু কাঙ্ক্ষিত আছে সেই আট, ঠিক আছে, এইট মানে আট, সেই ভালো হওয়া তোমার পার্ট, কিন্তু তুমি তো হলো class 7, কিন্তু এইটাতে উঠবা। এই তুমি যদি এলে ভালো বোঝো, তোমার কাছে এইট নাইন মানে একবারে ফাইন, পুরো ফাইন। ফাইন মানে তুমি তখনই বলবা যে স্যার কি বলছিল। এই যে পাস, আর দেরি নাই, তুমি হেসে খেলে নাচ my dear student. তারপরে কত আছে সেই তিন। এবার সেই অঙ্কের হবে আমার সেই শুভ দিন। এই যে আমার এখানে ছিল না, তোমাকে আমি একটু সুন্দর করেই দিলাম, তুমি একটু বুঝে নিও, আমার ভিডিওটাকে সুন্দরভাবে দেখবা এবং লাইক, সুন্দর সুন্দর লাইক দেবা, যাতে যাতে আমি উৎসাহ হয়ে তোমার রমজান মাসে যখন মনে হয় না যে আমার রোজা রাখছি, তোমাকে একবারে যখন দরকার তোমাকে ভিডিও আমি ইনশাল্লাহ দিতে যেন প্রস্তুত থাকি। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তুমি পাশে থাকবা, এইটাই আমি বলবো। তারপর আমার আরও বাকি কাজ আছে, এখন তোমাকে দেখাই দিই। হুম, এবার তারপরে কাজ হলো যেটা তোমার এইখানে বলছিল যে প্রচুরক নির্ণয় করতে বলছে। হুম, আচ্ছা প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয়, ঠিক আছে। এর আগে কিন্তু আমি তোমার দশ পয়েন্ট পাঁচ, বিশ পয়েন্ট পাঁচ, তারপর তিরিশ পয়েন্ট পাঁচ, তাই না, এভাবে দেখাইছি। কিন্তু এখানে একটা জিনিস কাজ আছে যেটা আমাদের একটু কাজ তোমাদের হয়তো বা ঝামেলা জুড়ে হতে পারে। এখানে এই যে বিশ থেকে আমরা যে কাজ করছিলাম, এইখান থেকে আমরা এটা এইভাবে নিতে পারি, ঠিক আছে। এটা সর্বোচ্চ বার যেহেতু আছে এভাবে নিতে পারি। তো এইটাই হলো আমার একটা কত ঘর, সেই ছত্রিশ তিন ছয়। আচ্ছা, এটা তোমার আমি দেখাইলাম, কারণ তুমি বলবা স্যার আমাকে এখানে দেখাইনি। আচ্ছা, এটা দেখাইলাম। তাহলে প্রচুরক নির্ণয়, এখানে চিত্রায়িত, এখানে আয়তলেখটি, আয়তলেখটি, এখানে আয়তলেখটি, হুম, আচ্ছা বেশি, বেকের বেশ শেষ কিছু বেশি, হ্যাঁ সংখ্যক, সংখ্যক গণসংখ্যা, বেশি সংখ্যক গণসংখ্যা হলো তোমার তিরিশ পয়েন্ট পাঁচ থেকে আর হলো চল্লিশ পয়েন্ট পাঁচ পর্যন্ত এর মধ্যে। ক্লিয়ার? সুতরাং প্রচুরক এই শ্রেণীতে, প্রচুরক মানে প্রচুর বা যেটা বলা আছে প্রচুরক এই শ্রেণীতে, ওকে, প্রচুরক কিন্তু এই শ্রেণীতে। আচ্ছা, প্রচুরক নির্ধারণ করার জন্য আয়তলেখ বেশিরভাগ কৌণিক বিন্দু থেকে দুইটি আড়াআড়ি রেখাংশ দেখানো হয়েছে। এখানে আয়তলেখে, আয়তলেখে হুম উপরিভাগে, উপরিভাগে কৌণিক, কৌ উপরে কৌ নিষ্কেনি আর কৌণিক বিন্দু থেকে বেশকে বি নয় বিন্দু থেকে হুম দুইটি আড়াআড়ি, ঠিক আছে, আড়া আড়ি সরা রেশকেরি আড়াআড়ি। দেখছেন আড়াআড়ি লিখতে অনেক বাড়াবাড়ি হয়ে যায়, অতএব তুমি মনোযোগ দিয়ে দেখবা। রেখাংশের আগের ওপরে, আগের ও সরা গে আর আগের ও পরে। My dear student, আমার কথাগুলোকে ভালো করে শুনতে হবে। হ্যাঁ, আয়তলেখের অপরিভাগের অপরিভাগের কৌণিক, কৌ করে কৌ নিষ্কানিয়ার কৌণিক, আচ্ছা কৌণিক বিন্দুর সাথে বিন্দুর সাথে সংযোগ সংযোগ হ্যাঁ করা হয়। আচ্ছা একটা ধাপ চলে গেল। হ্যাঁ, এদের ছেদ বিন্দু থেকে, এদের ছেদ বিন্দু থেকে, এদের ছেদ বিন্দু থেকে, এদের ছেদ বিন্দু থেকে এক্স অক্ষের, দেখো এখানে লিখতে অনেক সময় লাগে, উপর যে লম্ব লম্ব টানা হয়েছে হয়েছে তা এক্স অক্ষকে অক্ষকে ছত্রিশ বিন্দুতে হ্যাঁ ছেদ করে। সুতরাং সুতরাং প্রচুরক, যেটা প্রচুর বার থাকে প্রচুরক ছত্রিশ, ঠিক আছে। আচ্ছা এটাই my dear student, আমার ভিডিওটি যদি সামান্যতম ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।